আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব visa চালু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। এবং অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, ভাইয়া বাংলাদেশ থেকে নতুন visa আসা যাবে কিনা এবং ভিজিট visa চালু আছে কিনা, এক একজনে এক এক রকমের কমেন্ট করেছেন। এবং অনেকে বলছে যে 1 তারিখে visa চালু হয়ে গেছে, সকল প্রকারের visa চালু হয়ে গেছে। কালকের ভিডিওতে একজনে কমেন্ট করেছেন। তো এই সংযুক্ত আরব আমিরাতে কি কি visa চালু আছে এবং কি নতুন আপডেট আছে এই বিষয় নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। গত 10-15 দিন ধরে সংযুক্ত আরব আমিরার visa 1 তারিখ থেকে চালু হয়ে যাবে, সকল ক্যাটাগরির visa চালু হয়ে যাবে। অনেকে নিউজ করেছিল, শুধুমাত্র আমি আপনাদেরকে বলেছিলাম প্রিয় ভাই, অনেক সময় সংযুক্ত আরব আমিরাত কালকে visa চালু হবে, আজকে আমরা বলতে পারি না। এবং আমি আপনাদেরকে কোনো 2 নম্বর নিউজ দিই না, কারণ যে নিউজটা আমি অলরেডি অ্যাপ্লাই করি দেখি হ্যাঁ 100% শিওর, তারপর আমি আপনাদেরকে আপডেটটা দিই। এই নিউজটা দেওয়ার পরে যারা আমাকে কমেন্ট করছিলেন ভাই আপনি কথা বেশি বলেন, visa চালু হয়ে যাবে, তারা আর কেউ না, যারা ভিসার ব্যবসা করে দালালি করে, এরা আমি আড়িয়ার করিনি, আর কেউ না। কারণ সত্য কথা বললে একমাত্র তাদের কাছে খারাপ লাগে, যাদের প্রয়োজন তাদের খারাপ লাগবে না, কারণ তাদের সঠিক নিউজটা দরকার। আমার রেগুলার ভিউয়ার্স যারা আছেন তারা জানেন আমি সত্য নিউজ দিই, আমি যেটা বলি ওইটা হয়, কারণ আমি আন্তাজে কোনো খবর দিই না, যেটা সঠিক আপডেট আসছে ওই নিউজগুলো দিই। যাই হোক, এই কথাগুলো বলে আপনাদের টাইম আর লস করবো না। Visa যারা আসার জন্য চাইতেছেন বাংলাদেশ থেকে, এখন আপাতত আসতে পারবেন না, ভিসার নতুন কোনো আপডেট আসে নাই। ভিজিট visa বলেন, নর্মাল visa বলেন, সকল visa আগের মতোই আছে। শুধুমাত্র সাধারণ খামার যারা আছেন তাদের ভিসাগুলো আগের মতো চালু আছে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।